নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সময় বিশেষ করে আর কি মানে একদম বর্ষার আগে আগে দেখেন এই অ্যামারিস লিলি ফুলগুলি ফুটেছে আবার। দেখেন কালারগুলি কিন্তু দুর্দান্ত এসছে বেশ। এর আগেও কিন্তু আমি আমার বাকি যেসব অ্যামারিস লিলি গাছ আছে সেই গাছ থেকেও কিন্তু আমি ফুল পেয়েছিলাম। আর তার পাশাপাশি দেখেন দুই একটি কিন্তু কুঁড়িও এখনও রয়েছে, সেই কুঁড়িগুলো ফোটেনি। যেমন এই একটা কুঁড়ি রয়েছে, পাশেও একটা কুঁড়ি রয়েছে। তো আমি এই গাছে কিন্তু বিশেষ কোনো খাবার দিই না, একটু রাসায়নিক কোনো ফোলিয়ার স্প্রে দিলেই কিন্তু গাছ সহজেই বড় হয়ে যায় এবং তারপরেই কিন্তু যখন সময় হয় এই গাছের আর কি, তখন সে নিজে থেকেই ফুল দিতে শুরু করে। তো আপনারা নিশ্চয় বাড়িতে আপনারা এই অ্যামারিস লিলি ফুল গাছ লাগিয়েছেন অবশ্যই, আপনারাও দেখবেন আপনাদের গাছ থেকে সময় মতো ঠিক ফুল পেয়ে যাবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে যাওয়া যাক। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই চন্দ্রমল্লিকা গাছগুলি কিন্তু দেখেছেন বড় বড় হয়ে গেছে কিন্তু বেশ ভালোই। আমি কিন্তু নিজে হাতে কাটিং করেছিলাম এই গাছগুলি। সেই ভিডিওটিও আমার চ্যানেলে পোস্ট করে আপনারা দেখে নেবেন যে কীভাবে চন্দ্রমল্লিকা কাটিং খুব সহজেই আপনারা নিজেদের বাড়িতে আপনারা নিজেরাই নিজেদের খুশি মতো তৈরি করতে পারেন। তো দেখেন গাছগুলি কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে। আমি প্রায় 2 সপ্তাহ বেশি আর কি হয়ে গেছে আমি এই গাছগুলিকে 4 ইঞ্চি টব থেকে আমি এইগুলিকে আমি পুরো ডাইরেক্ট 10 ইঞ্চি টবে আমি রিপোর্টিং করে দিয়েছিলাম। দেখেন গাছের চেহারাগুলি কিন্তু বেশ ভালোই হয়েছে এবং গ্রো কিন্তু বেশ ভালোই মানে এবং বৃদ্ধি যাকে বলা হয় সেই গাছের বৃদ্ধি কিন্তু বেশ ভালোই বেশ এখনও আছে আপাতত। এবং গাছের পাতাগুলিও দেখেন ঝাঁ চকচকে রয়েছে, নতুন নতুন কাণ্ডও কিন্তু ছাড়ছে খুব দ্রুত, দেখেছেন। তো এই গাছকে যখন আপনারা 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চিতে বা 10 ইঞ্চিতে যখন রোপণ করবেন আর কি, মানে ট্রান্সফার করবেন যখন আর কি, তখন ভালোভাবে কিন্তু আপনারা এই গাছটাকে ওই 4 ইঞ্চি পর থেকে আপনারা তুলে নিয়ে তারপরে ট্রান্সফার করবেন, যেন শিকড়ে কোনো ক্ষতি যেন না হয় সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন আপনারা। কারণ শিকড়ে ক্ষতি হয়ে গেলে কিন্তু গাছ জুত করা আর কি যাকে বলা হয়, সেই জুতসই গাছ কিন্তু করা একটু মুশকিল। তো আমি যেহেতু রিপোর্টিং করে দিয়েছি প্রায় বললাম আগেই যে 2 সপ্তাহের মতো হয়ে গেছে। তো আমি এবার করব কি, এই গাছে একটা বিশেষ পরিচর্যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পরিচর্যাটি আপনারা অবশ্যই কিন্তু করবেন, সে বিষয়ে আমি বলছি আপনাদেরকে। আর এই গাছের চারা কিন্তু এখন নার্সারিতে পেতে দেরি হবে হয়তো, অনেকের বাড়ির কাছে যেসব নার্সারি রয়েছে, আবার অনেক নার্সারিতে কিন্তু অ্যাভেলেবেল হয়েও গেছে। তো আপনারা খোঁজখবর নিয়ে রাখবেন। আপনারা যারা এই চন্দ্রমল্লিকা গাছ করতে ইচ্ছুক তারা সহজেই কিন্তু আপনারা নার্সারি থেকে কালেকশন করে নেবেন, নিয়ে আপনারা খুশি মতো আপনাদের বাড়িতে এই চন্দ্রমল্লিকা গাছ আর কি বসাতে পারবেন। এবং প্রথমে আপনারা চারাটা নিয়ে এসে আপনারা কিছুদিন যে থামপটে দেয় আর কি, সেই থামপটে আপনারা রেখে দেবেন প্রায় এক সপ্তাহ মতো। তারপরে কিন্তু আপনারা 4 ইঞ্চি টবে রোপণ করবেন। তারপরে ওই 4 ইঞ্চি টবে কিন্তু আবার প্রায় 1 মাস বা 1.5 মাস মতো রেখে দেবেন, একটু পিঞ্চিং করবেন, একটু খাবার দেবেন। তারপরে কিন্তু আবার 8 ইঞ্চি টবেও রোপণ করতে পারেন। যাদের গাছে একটু গ্রোথ বৃদ্ধি হয়, মানে বৃদ্ধি হয়, গ্রোথ বা বৃদ্ধিটা ভালো হবে, তারা কিন্তু ডাইরেক্ট এরকম 10 ইঞ্চি টবেও কিন্তু রোপণ করতে পারেন। যেদিনকে আপনারা ট্রান্সফার করবেন সেই দিনটি কথা আপনারা মনে রাখবেন। তার ঠিক 2 সপ্তাহ পরে আপনাদেরকে একটা বিশেষ কাজ আপনাদের করতে হবে, তাহলে কিন্তু এই গাছের গ্রোথ বা বৃদ্ধি কিন্তু খুব ভালো আসবে। কারণ আমরা জানি গাছের শিকড়ের উপরে কিন্তু গাছের গ্রোথ বা বৃদ্ধি খুব ডিপেন্ড করে। সেই জন্য কিন্তু এই গাছে একটা বিশেষ পরিচর্যা করতে হবে, যাতে এই গাছের ওই শিকড় আর কি মানে ভালো বৃদ্ধি পায় আর কি, তাহলে কিন্তু গাছটা এরকম হেলদি হবে এবং বৃদ্ধিটাও কিন্তু খুব ভালোভাবে আসবে। তো এই গাছের শিকড় যাতে দ্রুত বৃদ্ধি পায় এবং গাছটা যাতে হেলদি হয় খুব সহজেই, সেই জন্য কী পরিচর্যা করতে হবে আমি আজ আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন এই গাছকে কিভাবে পরিচর্যা করলে এই সময় আর কি বা এই পরিস্থিতিতে আপনারা খুব সহজে এই গাছকে খুব দ্রুত বৃদ্ধি করতে পারবেন এবং ভালো ডালপালাও ছাড়বে গাছ থেকে। আমি সেই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো আজ। আপনারা কিন্তু অবশ্যই মনে করে কিন্তু এই কাজটা করবেন। এবং আমি কিন্তু আমার সমস্ত গাছ কিন্তু এরকম 10 ইঞ্চি টবে দিইনি, 4 ইঞ্চি থেকে কিছু গাছ আবার 8 ইঞ্চিতেও আবার দিয়েছি আমি, সেগুলো একই রকম পরিচর্যা হবে। তো দেখুন আমি এখানে প্রায় 10 লিটার বলতে পারেন বা একটু কম হতে পারে জল আমি নিয়ে নিয়েছি। যেহেতু আপনাদেরকে বলেছি যে গাছ বসানোর মিনিমাম 2 সপ্তাহ পরে ওই গাছে কিন্তু একটা স্পেশাল একটা পরিচর্যা করতে হবে। সেই স্পেশাল পরিচর্যাটি কী হলো, ওই চন্দ্রমল্লিকা গাছের চারা বা কাটিংগুলি আমি বসিয়েছিলাম সেই গাছে কিন্তু রুট ট্রিটমেন্টটা এই সময় থেকেই করতে হবে, যার জন্যই কিন্তু গাছের গ্রোথ বা বৃদ্ধি খুব ভালো আসবে। তো কিভাবে এই রুট ট্রিটমেন্টটা আপনারা করবেন আমি আপনাদেরকে বলছি। এই দেখেন, দেখেছেন এই হিউমিনল গোল্ড, এইটা আমাদেরকে কিন্তু এই 8 লিটার হোক বা 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে কিন্তু যে টবে গাছ রয়েছে আর কি, সেই টবে মাটিতে এই জলটা আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে হবে কি, এই জলটা যখন আমরা দেবো টবে মাটিতে ভালোভাবে মিশে যাবে এবং টবে মাটিতে ভালোভাবে মিশে গেলে কিন্তু কি গাছের যে সমস্ত শিকড়গুলি রয়েছে সেই শিকড়গুলি এই হিউমিনাল গোল্ডটাকে ভালোভাবে তারা সংগ্রহ করে নেবে এবং এই যে হিউমিনাল গোল্ডের যে কাজ, সেই কাজটি কিন্তু এই স্টার্ট করে দেবে, অর্থাৎ শিকড়ের বৃদ্ধি কিন্তু এই হিউমিনাল গোল্ড শুরু করে দেবে। কারণ শিকড়ের বৃদ্ধি না পেলে কিন্তু গাছেরও মানে গাছ ভালো করে গাছ আর কি তৈরি করা যাবে না, বা গাছটাও ভালো জুসই হবে না, মানে মনের মতো হবেও না গাছটা। আর এছাড়াও এর পরিবর্তে কিন্তু আপনারা এই যে দেখেন হিউমিক সিক্রেট, এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এই দুটোরই কিন্তু একই কাজ। আপনারা এই হিউমিক সিক্রেট আপনারা বললাম যে কোনো সারের দোকানও পেতে পারেন, আবার অনলাইনেও কিন্তু পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি করি কি, এটা একবার ইউজ করি আর এইটাকে একবার ইউজ করি, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে আমি ইউজ করি। তো এখানে আমি বললাম যে 8 থেকে 10 লিটার মতো আমি জল নিয়েছি। জলটা একটু আমার একটু কম লাগবে এখন, যেহেতু টব সংখ্যা কম আমার, সেহেতু 8 লিটার জলেই আমার হয়ে যাবে। নিয়ে এবার করতে হবে কি, 8 লিটার জলে আমাদেরকে এই হিউমিনাল গোল্ডটা আমাদের মিশিয়ে দিতে হবে। কতটা পরিমাণে মেশাতে হবে? পার লিটার জলে 2 থেকে 3 ml কিন্তু মিশিয়ে নিতে হবে এই হিউমিনাল গোল্ডটা। তো দেখুন আমি এখানে একটি মানে এটা একটা মাপক যন্ত্র বলতে পারি, যন্ত্র বলতে এটা এই সঙ্গে দিয়েছিল, এতে সব লেখা আছে, মাপের মাপ যেটা হয় সে মাপটা লেখা আছে এতে। তো আমি বলেছি পার লিটার জলে 2 ml থেকে 3 ml নেব আমি, তো সেই মাপ মতো আমি নিচ্ছি। দেখেন, দেখছেন, এরকম মাপ মতো নেবেন। এটা প্রায় 10 ml মতো হয়েছে। এইভাবে এবার মিশিয়ে দেবেন, মিশিয়ে দিয়ে একটু এটাকে ধুয়ে নেবেন। এরকম একটি মগের মাধ্যমে জলটাকে উপর নিচ করে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেবেন। দেখেন মিশিয়ে নেওয়া হয়ে গেল ভালোভাবে। এরপরে করতে হবে কি, আপনাদের চন্দ্রমল্লিকা গাছ যেরকম টবের মাপে রয়েছে, আমি বললাম 4 ইঞ্চি যদি টব হয় আপনারা করবেন কি, 100 ml প্রায় বা 0.75 ml মতো দিয়ে দেবেন। আর যাদের গাছ 8 ইঞ্চি টবে রয়েছে তারা 150 থেকে 200 ml মতো দেবেন। আর যাদের গাছ 10 ইঞ্চি টবে রয়েছে তারা 200 থেকে 250 ml দিয়ে দেবেন। তো দেখুন এই গাছগুলি যেহেতু আমার 10 ইঞ্চি টবে রয়েছে, আমি আগেই বললাম যে পরিমাণে দিতে, সেই পরিমাণেই কিন্তু আমি এখানে দেবো। দেখেন, আর দেওয়ার আগে একটা কথা কাজ করবেন কি, কোনো আগাছা থাকলে এরকম তুলে দেবেন। এই হিউমিক অ্যাসিডটি আপনারা দুটি ফর্মে কিন্তু পাবেন, একটি লিকুইড ফর্ম আপনাদের দেখালাম, আর একটা আপনারা দানাদার ফর্মে কিন্তু পেতে পারেন, কোনো অসুবিধা নেই। সে দানাদার ফর্মটাও আপনারা নিতে পারেন, তবে সেটাকে একটু কিছুক্ষণ মানে সময় দিতে হবে যাতে জলের সঙ্গে ভালোভাবে গুলে যায়। তো কারণ দানাদার যেহেতু আমি বলেছি জলের সঙ্গে গুলতে একটু টাইম লাগে, সেটা যখন ইউজ করবেন আপনারা না, সেটা আগের দিন আপনারা ভিজিয়ে রাখবেন। আর আরেকটা কথা বলি, যে হিউমিক অ্যাসিড দেওয়ার কথাটা আমি বললাম, সেই হিউমিক অ্যাসিড কিন্তু আপনারা একদম সকালের দিকে কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছে দেবেন, তাহলে কাজটা খুব ভালো এবং দ্রুত হবে।
দেখেন দিয়ে দিলাম, টবের মাটি কিন্তু এই হিউমিক অ্যাসিডটি নিয়ে নিচ্ছে। এরপর বললাম শিকড়ের মাধ্যমে কিন্তু গাছ নেবে এবং শিকড়ে গিয়ে এই হিউমিক অ্যাসিডটা শিকড়কে আর কি বৃদ্ধি করাবে এবং শিকড়ের বৃদ্ধি করানো মানেই গাছেরও খুব ভালো বৃদ্ধি হবে, গাছে এরকম গাছও কিন্তু এরকম ঝাঁ চকচকে হবে। আর যারা গাছ বসিয়েছেন সদ্য, যাদের গাছে বৃদ্ধি আসছে না, গ্রোথ নেই যাদের গাছে যাকে বলা হয়, তারা কিন্তু এটা অবশ্যই প্রয়োগ করবেন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের গাছে গ্রোথ কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে। আর এটা আপনারা কতদিন অন্তর আপনারা ইউজ করবেন? এটা মাসে অন্তত আপনারা একবার অবশ্যই দেবেন, সে গাছ বড় হোক বা ছোট হোক। কারণ আমাদের এখন দরকার গাছটাকে মানে গ্রোথ আনা আর কি, যাতে প্রচুর সংখ্যায় ফুল আমরা শীতের সময় পেতে পারি, সেই দিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর আগেই বলেছি যাদের গাছে এখনও গ্রোথ বা বৃদ্ধি স্টার্ট হয়নি, এখনও সেই যেটুকুনি চারা বসিয়েছিলেন সেটুকুনি অবস্থাতেই রয়েছে, নতুন ব্রাঞ্চ ছাড়ছে না, আপনাদের চন্দ্রমল্লিকা গাছের কাটিং দুর্বল ও রুগ্ন অবস্থাতেই রয়েছে, তারা কিন্তু অবশ্যই এই হিউমিক অ্যাসিডটি আপনারা প্রয়োগ করবেন। দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছের কাটিংগুলিতে খুব দ্রুত কিন্তু বৃদ্ধি বা গ্রোথ কিন্তু স্টার্ট হবেই। তো আপনারাও কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিতে এই হিউমিক অ্যাসিড অবশ্যই কিন্তু প্রয়োগ করবেন, তা নাহলে কিন্তু আপনাদের গাছের গ্রোথ কিন্তু এত ভালো আসবে না। এই হিউমিক অ্যাসিড প্রয়োগ করার ফলে দেখবেন আপনাদের গাছে গ্রোথ কিন্তু দ্রুত আসবে এবং খুব দ্রুত কিন্তু আপনারা এরকম ঝাঁকড়া করতে পারবেন। কারণ গাছের শিকড় যদি ভালো না হয় বা ভালো না গ্রোথ করে না, তাহলে কিন্তু গাছেরও বৃদ্ধি কিন্তু ভালো হবে না, আপনারা যতই চেষ্টা করুন না কেন। তো আপনারাও অবশ্যই প্রয়োগ করবেন, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা ঠিক পরিমাণ মতো নিয়ে আপনারা ঠিক সময় আপনারা কিন্তু গাছে আপনাদের চন্দ্রমল্লিকা গাছে যে কাটিংগুলি বসিয়েছেন সেই গাছে কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন। দেখবেন আপনাদের গাছও কিন্তু এরকম বেশ দ্রুত ঝাঁকড়া হয়ে যাবে এবং নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু ছাড়তে শুরু করে দেবে। তো আজ এই পর্যন্তই। আর বন্ধুরা যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।